দোলনায় নিয়ে দোল দিচ্ছে আর বলছে, ও টুনির মা,
তোমার টুনি কথা শোনে না।
পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির আম্মা জান ছেলেকে বলছে, বাবা আব্দুল কাদের, যাও বাবা মাদ্রাসায় যাও, দ্বীনের ইলম অর্জন করে এসো। আল্লাহ রসুল বলেছেন, উতলুবুল ইলমা মিনাল মাহাদি ইলাল্লাহ, জ্ঞান অর্জনের সময় হলো দোলনা থেকে শুরু করে কবরে যাওয়ার আগ পর্যন্ত। আল্লাহ রসুল অপর একটা বর্ণনায় বলেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, প্রতিটি নরনারীর জন্য দ্বীনের জ্ঞান অর্জন করা ফরজ।
প্রত্যেকটা নরনারীর জন্য দ্বীনের ইলম অর্জন করা কি বলুন বলুন ফরজ।
কতটা ইলম অর্জন করা ফরজ? নামাজ পড়তে গেলে যতটা জ্ঞানের প্রয়োজন, রোজা রাখতে গেলে যতটা জ্ঞানের প্রয়োজন, হজ করতে গেলে যতটা জ্ঞানের প্রয়োজন, যাকাত দিতে গেলে যতটা জ্ঞানের প্রয়োজন, পরিবারকে নিয়ে সংসার পরিচালনা করতে গিয়ে গেলে যতটা জ্ঞানের প্রয়োজন, এতটা জ্ঞান অর্জন করা ফরজ। পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের আম্মা জান ছেলেকে মাদ্রাসায় দিচ্ছে, ও বাবা আব্দুল কাদের, যাও বাবা একটু মক্তবে যাও, আল্লাহর কোরআন শিখে এসো। হুজুরকে মক্তবে পাঠানো হলো। শিক্ষক পাশে বসিয়ে বলে, ও বাবা আব্দুল কাদের, আমার সঙ্গে পড়ো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ বে তে সে জিম হে খে, কিংবা আলিফ বা তা সা জিম হা খা। কথিত আছে পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার আউযু বিল্লাহ বিসমিল্লাহ থেকে শুরু করে 18 পারা কোরআন মুখস্থ পড়েছিলেন।
জোরে বলা যাবে না, একটু মহব্বতে বলা যাবে না?
শিক্ষক জিজ্ঞাসা করে, বাবা আব্দুল কাদের, এ কোরআন তুমি কি করে মুখস্থ করলে? হুজুর জবাব দেন, আমার আম্মা জান কোরআনের হাফেজা ছিলেন, আমার আম্মা জান কোরআনের হাফেজা ছিলেন, আমার আম্মা আমায় দোলনায় নিয়ে দোল দিতেন আর আমার আম্মা কোরআন তেলাওয়াত করতেন। আমার আম্মা আমায় দোলনায় নিয়ে দোল দিতেন আর আমার আম্মা কোরআন তেলাওয়াত করতেন। আমি আব্দুল কাদের দোলনায় শুয়ে শুয়ে মায়ের জবানে তেলাওয়াতকৃত কোরআন আমি মুখস্থ করেছি।
আর একটা মা দেখুন, মা
পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, জমিন যদি ভালো হয় গাছ ভালো হবে, গাছ যদি ভালো হয় ফল ভালো হবে। বড় পীর সাহেবের আব্বা জানের নাম কি?
আবু সলে মুসা জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি।
একটা নদীতে ভেসে যাওয়া ফল খেয়ে ফেলেছেন। বাবাজি চিন্তা বেড়ে গিয়েছে, আল্লাহ পাক কার বাগানের ফল না জেনে খেয়ে ফেললাম, বাগানের মালিক যদি আমায় মাফ না করেন আল্লাহ তো আমায় মাফ করবে না।
ইতিহাস আপনাদের জানা। বাগানের মালিকের সঙ্গে দেখা হলো, বাগানের যিনি মালিক তিনিও মানুষ, আর যিনি গিয়েছেন ইনিও কি? প্রবাদে একটা কথা আছে, মানুষই মানুষ চেনে, আর একটাই চেনে কচু, আর একটা কি অন্য আমার বলবো না। আয় আমার দিকে তাকাও, মানুষই মানুষ চেনে। আবু সালেহ মুসা জাঙ্গির রহমাতুল্লাহ আলাইহি বাগানের মালিকের কাছে যখন ক্ষমা চাইতে গেছেন, শর্ত দিয়েছিলেন কটা মনে নেই? দুটি শর্ত। এক নাম্বার, আমার এই বাগানে 12 বছর গোলামি করা লাগবে। দুই নাম্বার, আমার একটা মেয়ে আছে, মেয়ের যা বর্ণনা দিয়েছে, এই আমাদের ছেলেগা যদি ওইরকম বর্ণনা দিয়ে বলি 10 লাখ টাকা দেবো এইরকম একটা মেয়ের বিয়ে করবি, ও হয়তো ওর বাপের পা জড়িয়ে ধরে বলবে আব্বা দরকার নেই। মেয়ের বর্ণনা এমন দিয়েছেন, চোখে দেখতে পায় না, কানে শুনতে পায় না, কথা বলতে পারে না, হাত দুটো ঠিক নেই, পা দুটো ঠিক নেই।
আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি এমন একটা মেয়েকে বিয়ে করাতে রাজি হয়েছিলেন, উদ্দেশ্য ছিল মালিক যদি ক্ষমা না করে আল্লাহ আমায় ক্ষমা।
বলুন বলুন, একটা হচ্ছে হুকুকুল্লাহ, আর একটা হচ্ছে হুকুকুল ইবাদ। একটা হচ্ছে বান্দার হক, আর একটা জোরে বলুন আল্লাহর হক। বাবা,
কাবা শরীফের দরওয়াজা দোয়া ধরে দোয়া চাইলে দোয়া কবুল হয়। মাকামে ইব্রাহিমের পাশে দাঁড়িয়ে দোয়া চাইলে দোয়া কবুল হয়, মুলতাজিমে দোয়া কবুল হয়, হাতিমে কাবায় দোয়া কবুল হয়, সাফা মারওয়া পাহাড়ে দোয়া কবুল হয়। তবে বাবা হক মারার গুনাহ মাফ হয় না।
কি মারার গুনাহ?
বর্তমান যুগে হাজী সাহেবের সংখ্যা বেড়েছে না কমেছে? আপনার এত স্লো কেন? জোরে বলুন। সব হাজি খারাপ না, আবার সব হাজি ভালো না। এখন একদল হাজি বেরিয়েছে, বুনির ফারাজ মেরেছে 10 লাখ। কত? হজে খরচ 5 লাখ। হজ হবে, গোনা মাপ হবে, আবার 5 লাখ লাভ হবে। কারণ ওদের একটা ধারণা, ওই কাবা শরীফ চার কোণ বিশিষ্ট, ওর একটা কোণে একটা পাথর লাগানো আছে, হাজরে আসওয়াদ।
ওই হাজরে আসওয়াদ পাথরে চুমা দিলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়।
একটু জোরে বলা যাবে না? একটু মহব্বতে বলা যাবে না? আচ্ছা, ওই পাথরে চুমু দিলে কি সব গুনাহ মাফ হয়? হ্যাঁ? মারা পাটির গোনা মাফ হবে, ঝাড়া পাটির গোনা?
ও ছেলে, নামাজ ছেড়ে দিয়েছো, রোজা ছেড়ে দিয়েছো, মিথ্যা কথা বলেছো, ওই পাথরে যদি চুমা দাও নামাজ কাজা করার গোনা মাফ হতে পারে, রোজা ছেড়ে দেওয়ার গোনা মাফ হতে পারে, মিথ্যা কথা বলার গোনা মাফ হতে পারে, হক মারার গোনা মাফ হয় না। ও যুবকেরা, প্রতিটা হাজিকে মিনার ময়দানে তিনটে জায়গায় পাথর মারতে হয়।
কটা জায়গায়? তিনটে জায়গায়। বড় শয়তান, মেজ শয়তান, ছোট শয়তান। এই খোকা, মূলত ওখানে কিন্তু শয়তান বাঁধা নেই বলো। এর ব্যাকগ্রাউন্ডের ইতিহাস হচ্ছে, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর হুকুমে যখন বেটা ইসমাইলকে ওই মিনার ময়দানে কুরবানি করতে নিয়ে যাচ্ছিলেন, এই তিনটে জায়গায় ইবলিস ধোকা দিয়েছিল, আর আল্লাহর পয়গম্বর ওই তিনটে জায়গায় ইবলিসকে আঘাত করেছিল। আল্লাহর পয়গম্বরের স্মৃতি রক্ষার্থে হাজিকে ওই তিনটে জায়গায় পাথর মারতে হয়। মূলত ওই পাথরটা মারো এই নিয়াতে যে এই পাথরের আঘাতে যেন আমার নফসের শয়তানি ধ্বংস হয়। ও আল্লাহ, সেখানে গিয়ে দেখি অনেকে পাথর বাদ দিয়ে জুতো খুলে চালাচ্ছে। এই কি মারতেছে? জুতো। ও পুরো এইরকম একটা ধ্যান ধারণা নিয়ে জুতো মারতেছে যে শয়তান মেরে বাড়ি যাবো, জুতো খুলে চালাচ্ছে।
এক একটা পিলিয়ানের গোড়ায় 21টা করে পাথর মারতে হয়।
কটা? একটু জোরে বলুন। 21টা।
ও আমার ভাইরা, হাজিদের মারা পাথর হজের পিরিয়ডে ওই পাথর তুলে নিয়ে যাওয়ার অনুমতি কারো নাই।
হাজিদের মারা পাথর সরিয়ে নিয়ে যাওয়ার অনুমতি কারো নাই। কিন্তু আমার মনে প্রশ্ন জাগলো, পাথর যদি তোলা না হয়, পাথর যদি সরানো না হয়, এখানে তো পাহাড় পাথরের পাহাড় হয়ে যাওয়ার কথা, পাথরের টিলা হয়ে যাওয়ার কথা। ওখানে পাথরের পাহাড় নাই, ওখানে পাথরের টিলা নাই, এত পাথর গেল কোথায়? কেতাব খুলে দেখি, কেতাবের ভিতরে লেখা, যে হাজির হজ আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়, যে হাজির হজ আল্লাহ পাকের দরবারে মকবুল হয়ে যায়, ওই হাজির মারা পাথরগুলো আল্লাহর ফেরেশতারা নিয়ে চলে যায়। যে হাজির হজ কবুল হয় না, ওই হাজির মারা পাথরগুলো ওখানে পড়ে থাকে। সেখানে গিয়ে দেখি কত পাথর পড়ে রয়েছে। আমার মনে প্রশ্ন জাগলো, আল্লাহ এরা হলো সব মারা পাটি।
এই খোকা কি পাটি? এই জোরে বল। আচ্ছা, আমি যেই তুই তাকারি করতেছি রাগ করতেছিস তো? নাতি যখন ছোট থাকে তখন দাদারে কি বলে ডাকে বল দিন? এই দাদা। আর আর একটু বড় হলি ও দাদা, এই দাদা, ও দাদা।
আমি খুব আপন ভেবে কথাগুলো বলছি, আপন ভেবে।
তাই তো বড় পীর সাহেবের আব্বাজান ক্ষুধার তাড়নায় নদীতে ভেসে যাওয়া ফল খেয়ে ফেলেছিলেন। 12 বৎসর গোলামি করাতে রাজি হলেন, ওই রকম একটা মেয়েকে বিবাহ করাতেও রাজি হলেন।
একটু জোরে বলুন।
কিন্তু বাসর ঘরে গিয়ে সালাম দিয়ে দেখে পুরো ঘটনাটাই আলাদা।
একটু সুবহানাল্লাহ বলবেন।
আহা, এ দেখলেন বাপ, এবারে মা দেখেন।
পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আম্মা জান ছেলেকে বলছে, বাবা আব্দুল কাদের, যাও বাবা মাদ্রাসায় যাও, দ্বীনের ইলম অর্জন করে এসো। আল্লাহ রসুল বলেছেন, উতলুবুল ইলমা মিনাল মাহাদি ইলাল্লাহ, জ্ঞান অর্জনের সময় হলো দোলনা থেকে শুরু করে কবরে যাওয়ার আগ পর্যন্ত। আল্লাহ রসুল অপর একটা বর্ণনায় বলেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, প্রতিটি নরনারীর জন্য দ্বীনের জ্ঞান অর্জন করা ফরজ।
প্রত্যেকটা নরনারীর জন্য দ্বীনের ইলম অর্জন করা কি বলুন বলুন? ফরজ।
কতটা ইলম অর্জন করা ফরজ? নামাজ পড়তে গেলে যতটা জ্ঞানের প্রয়োজন, রোজা রাখতে গেলে যতটা জ্ঞানের প্রয়োজন, হজ করতে গেলে যতটা জ্ঞানের প্রয়োজন, যাকাত দিতে গেলে যতটা জ্ঞানের প্রয়োজন, পরিবারকে নিয়ে সংসার পরিচালনা করতে গিয়ে গেলে যতটা জ্ঞানের প্রয়োজন, এতটা জ্ঞান অর্জন করা ফরজ। পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের আম্মা জান ছেলেকে মাদ্রাসায় দিচ্ছে, ও বাবা আব্দুল কাদের, যাও বাবা একটু মক্তবে যাও, আল্লাহর কোরআন শিখে এসো। হুজুরকে মক্তবে পাঠানো হলো। শিক্ষক পাশে বসিয়ে বলে, ও বাবা আব্দুল কাদের, আমার সঙ্গে পড়ো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ বে তে সে জিম হে খে, কিংবা আলিফ বা তা সা জিম হা খা। কথিত আছে পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার আউযু বিল্লাহ বিসমিল্লাহ থেকে শুরু করে 18 পারা কোরআন মুখস্থ পড়েছিলেন।
জোরে বলা যাবে না? একটু মহব্বতে বলা যাবে না?
শিক্ষক জিজ্ঞাসা করে, বাবা আব্দুল কাদের, এ কোরআন তুমি কি করে মুখস্থ করলে? হুজুর জবাব দেন, আমার আম্মা জান কোরআনের হাফেজা ছিলেন, আমার আম্মা জান কোরআনের হাফেজা ছিলেন, আমার আম্মা আমায় দোলনায় নিয়ে দোল দিতেন আর আমার আম্মা কোরআন তেলাওয়াত করতেন, আমার আম্মা আমায় দোলনায় নিয়ে দোল দিতেন আর আমার আম্মা কোরআন তেলাওয়াত করতেন। আমি আব্দুল কাদের দোলনায় শুয়ে শুয়ে মায়ের জবানে তেলাওয়াতকৃত কোরআন আমি মুখস্থ করেছি।
হাগা আর আমার গা মারা দোলনায় নিয়ে দোল দিচ্ছে আর বলছে, ও টুনির মা,
তোমার টুনি কথা শোনে না।
আমাদের মায়েরা একেবারে দোলনা থেকে বিষাক্ত ইঞ্জেকশন চালাচ্ছে ছেলেদের।
ও মায়েরা, ও শানপুকুরের মায়েরা, ও শানপুকুরের বোনেরা, আমি আপনাদের একটা সৎ পরামর্শ দিয়ে যাব। ছেলেকে মেয়েকে যখন দোলনায় নিয়ে দোল দেবেন, গান বলবেন না মা, আপনি দোল দিন আর জবানে একটু কলেমা শরীফ পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দোল দিন আর কলেমা পড়ুন মা, একদিন দেখতে পাবেন আল্লাহ আপনার বেটার জবান দিয়ে, আপনার মেয়ের জবান দিয়ে আল্লাহ কলেমা জারি করে দেবে।
এই মায়ের অভাব, সেই জন্যে এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজন। বিশ্বাস করুন, আবার বলছি, আমি শিক্ষা প্রতিষ্ঠানকে খুব ভালোবাসি, জান দিয়ে ভালোবাসি আমি।
ছেলে বড় আব্দুল কাদেরকে বারবার বড় মাদ্রাসায় দিচ্ছে, বাবা যাও দ্বীনের ইলম অর্জন করে এসো। একটা কাফেলার সঙ্গে মা ছেলেকে ছেড়ে দিচ্ছেন। ওই সময় মা 40টা সোনার মুদ্রা নিয়ে পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির এই জামার বগলের নিচে সুন্দর করে দিয়ে সেলাই করে দিয়ে মা ছেলেকে কাফেলার সঙ্গে ছেড়ে দিয়ে বলছেন, ও বাবা আব্দুল কাদের, তোকে আল্লাহর হাওলা করলাম, চলে যা বাবা, দ্বীনের ইলম অর্জন করে আয়। তবে যাওয়ার বেলা মা হয়ে তোকে একটা আদেশ করছি বাবা, জীবনে যেন মিথ্যা কথা বলবি না।
একটু আস্তে করে সুবহানাল্লাহ বলা যাবে? একটু মহব্বতে বলা যাবে? একটু জোরে বলা যাবে? তোকে আল্লাহর হাওলা করলাম, তবে মা হয়ে বিদায় কালে তোকে একটা আদেশ দিচ্ছি বাবা, জীবনে যেন মিথ্যা কথাটা বলবি না, আমার এই কথাটা মাথায় রাখবি। যা, তোকে আল্লাহর হাওলা করে দিলাম, যা।
কাফেলার সঙ্গে হুজুর চলতে লাগলেন। পথিমধ্যে বাবাজি ওই কাফেলা শত্রুদের কবলে পড়ে গেল। হুজুরের সঙ্গী সাথী যারা, তাদের কাছ থেকে মালগুলোকে ছিনিয়ে নিল, টোটাল মাল ছিনতাই করে নিল। বাবাজি ওই শত্রুর ওই দুশ্মনদের যিনি লিডার, ডাকাতদের যিনি লিডার, তিনি আমাদের বড় পীর সাহেবকে ধরেছে, বেটা তোর কাছে কিছু আছে নাকি?
এই আমার দিকে তাকান, আমার দিকে তাকান। ওইখানে যদি আমরা থাকি আর মাল যদি এইখানে থাকে, হ্যাঁ বলবো না না বলবো? আমরা আমরা যত হ্যাঁ না না না, যত কিরে আছে মেরে দেবো তো। আল্লাহর কিরে, বাপের কিরে, খোদার কিরে, মার কিরে, গোষ্ঠীর কিরে, কিচ্ছু নেই।
পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও ডাকাতের লিডার, আমার কাছে 40টা সোনার মুদ্রা আছে।
একটু মহব্বতে বলতে পারলেন না? একটু জোরে বলতে পারলেন না? লিডার মনে করছে ছেলেটা মনে আমার সঙ্গে তামাশা করে। এই বেটা কোথায়, সাইডে চল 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 চল, কোথায়?
দস্যুদের লিডার হাত দিয়ে দেখে বাস্তবে তাই 40টা সোনার মুদ্রা। ডাকাতদের লিডার বলে, বাবা তুমি জানো আমরা দুশ্মন, আমরা ডাকাত, তোমার সামনে আমরা ছিনতাই করছি, তুমি তোমার সম্পদটাকে লুকালে না কেন, গোপন করলে না কেন? পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, আমি জানি আপনারা দস্যু, আমি জানি আপনারা ডাকাত, আপনারা লুটতারাজ করছেন, কিন্তু আমার মা আমাকে বলে দিয়েছিলেন, বাবা আব্দুল কাদের, জীবনে জানো মিথ্যা কথা বলবি না। আমার মায়ের আদেশ, আমি জানি আমি কঠিন মুসিবতে, আমি জানি আপনারা ডাকাত, আপনারা দস্যু, কিন্তু মায়ের আদেশ অমান্য করতে পারি নাই। মা আমাকে বিদায় দেওয়াকালে বলেছিলেন, বাবা আব্দুল কাদের, জীবনে যেন মিথ্যা কথা বলবি না। ডাকাতের লিডারের ব্রেন খুলে গিয়েছে, বাবা কঠিন মুসিবতের সময় তুমি তোমার মায়ের হুকুম অমান্য করতে পারলে না, আর আমি আমার জীবনে কত আল্লাহর হুকুম অমান্য করেছি বেটা, আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে। আমার এই নাপাক হাতে তোর পবিত্র হাতটা দিয়ে আমাকে একবার তওবা পড়িয়ে দে, আমি জীবনে কোনোদিন আর ডাকাতি করব না। দস্যুদের লিডার হুজুরের হাতে হাত দিয়ে তওবা করে আল্লাহর ওলি হয়ে গেল।
যদি বলতে পারলেন না সুবহানাল্লাহ, মহব্বতে বলতে পারলেন না সুবহানাল্লাহ।
জমিন যদি ভালো হয় গাছ ভালো হবে, গাছ যদি ভালো হয় বেটা ফল ভালো হবে।
জমিন খারাপ হয়ে গেছে। আজকে একটা ছেলে তার মাকে ধরে মারতেছে, একটা ছেলে তার মাকে ধরে মারতেছে, মাকে খেতে দেয় না, আব্বাকে খেতে দেয় না। তবে শুনে রাখো ছেলে, তুমি যদি তোমার মায়ের সঙ্গে পিতার সঙ্গে যে ব্যবহারটা করবে, আল্লাহ তোমাকে একটা ছেলে দিয়েছে, তোমাকে একটা মেয়ে দিয়েছে, তার থেকে ওই ব্যবহার পাওয়ার আশাটা তুমি রাখবে, তার চেয়ে বেশি পাওয়ার আশা রাখবে না। ছেলে বাপরে মারতেছে, বাপ মার খাচ্ছে আর সামনে আগাচ্ছে। হ্যাঁ, বাপ একবারও বলে না, খোকা তুই আমার কেন মারতেছিস, আমি কি অন্যায় করেছি বাপ, তুই আমার মারতেছিস কেন বাপ, কোনো কথা বলে না। মার খাচ্ছে, সামনে আগাচ্ছে। তো বাড়ির পাশে একটা তিন রাস্তার মোড়, ছেলে বাপরে মারতে মারতে ওই তিন রাস্তার মোড় পর্যন্ত নিয়ে গেছে। বাপ কিচ্ছু বলে না, মার খাচ্ছে, রাস্তা আগাচ্ছে। মোড়ের ওইখানে গিয়ে ছেলে পিছন দিক দিয়ে এত জোরে হিট করেছে, এক হিটে ওর বাপরে মোড় পার করে দিয়েছে। ওর বাপ মোড় পেরিয়ে পিছন দিকে ঘুরে বলতেছে, খোকা এতক্ষণ যা ছিল ঠিক ছিল, মোড়টা পার করলে এইটা বেশি হয়ে গেল বাপ। ছেলে বলতেছে, আব্বা তোমার এই পর্যন্ত আনলাম, কিচ্ছু বললে না, আর যেই মোড় পার করেছি সেই বলতেছে বেশি হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ডের ইতিহাসটা কি বলো দিন আব্বা? বলতেছে, খোকা তুই জানিস নি, তোর দাদুরে মারতে মারতে আমি মোড়ে নিলাম, তবে তোর দাদুরে আমি মোড় পার করিনি, তোর দাদুরি মারতে মারতে আমি মোড়ে নিলাম, তোর দাদুর মোড় পার করিনি, তুই যে আমার এই মোড়টা পার করে দিয়েছিস বাপ, এইটা বেশি হয়ে গেছে। এই তুই যদি তোর বাপের মোড় পর্যন্ত লে যাস, তোর আল্লাহ একটা সন্তান দিয়েছে, ও তো দরিয়া পার করবে, তৈরি থাকবি।
বাপ আপনি ভালো হন, মা আপনি ভালো হন, আল্লাহ চাইলে সন্তান ভালো হবে। একটু সুবহানাল্লাহ বলবেন না? সন্তান ভালো হবে, ছেলেরা সন্তান ভালো হবে। সেই জন্য আমাদেরকে এই সমস্ত কথাগুলো শুনলে হবে না, এর সঙ্গে কি করতে হবে? আমাদেরকে আমল করতে হবে।
আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আদানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনাম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
একটু বলুন আল্লাহু আকবার, একটু জবান খুলে বলুন। আল্লাহ কি বলছে দেখুন। আল্লাহ বলছেন, অতি শীঘ্র জিন ইনসানদের ভিতর থেকে বিশাল একটা দল জাহান্নামায় চলে যাবে। কোথায় চলে যাবে? জাহান্নামে। কেন? আল্লাহ বলছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি তাদের বোঝার জন্য অন্তঃকরণ দিয়েছি, ওরা ওই অন্তর দিয়ে বুঝেও না বোঝার ভান করে। আল্লাহ বললেন, ওয়ালাহুম আয়ুনুল লা ইবসিরুনা বিহা,
আমি আল্লাহ ওদেরকে দুটো করে চোখ দান করেছি, ওরা চোখ দিয়ে ভালো জিনিস দেখেও না দেখার ভান করলো।
আল্লাহ বললেন,
ওয়ালাহুম আদানুল লা ইয়াসমাউনা বিহা, আল্লাহ বললেন আমি ওদের জন্য দুটো করে কান দান করেছি, ওরা কান দিয়ে ভালো কথাগুলো শুনেছে, শুনে ওরা না শোনার ভান করলো। আল্লাহ বললেন উলাইকা কাল আনাম, ওরা হচ্ছে চতুষ্পদ জানোয়ারের সমতুল্য।
বলুন নাউজুবিল্লাহ। কিসের সমতুল্য?
চতুষ্পদ জানোয়ারের সমতুল্য। আল্লাহ ওই পর্যন্ত স্টপ করেননি, পরেই বললেন বালহুম আদল,
তার চেয়েও নিকৃষ্ট।
বলুন নাউজুবিল্লাহ।
আর একটু জোরে বলুন।